ঐকমত্য কমিশন সময় ৯ মাস, রাজনৈতিক নেতাদের সঙ্গে বেশ কয়েকটি বৈঠক, আর ব্যক্তিটি হচ্ছেন আলী রিয়াজ। আর এই বৈঠকগুলোর খাবারের ব্যয় ধরা হয়েছে ৮৩ কোটি টাকা। দর্শক, এই তথ্য শোনার পর আপনাদের কি মনে হচ্ছে? এত ব্যয় ৯ মাসে একটি কমিশন কয়েকটি বৈঠকের জন্য ব্যয় করেছে রাষ্ট্রের ৮৩ কোটি টাকা? হ্যাঁ, এমন তথ্যই ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা শুনে সারা দেশ জুড়ে সমালোচনার ঝড় উঠেছে। আর অনেকেই বলাবলি করছে ফলশূন্য এই বৈঠকে এই টাকাটি গচ্চা দিয়েছেন আলী রিয়াজ। দর্শক, সরকারের পক্ষ থেকে এ ব্যাপারে জোরালো কোনো বক্তব্য রাখা হয়নি। বিষয়টি এমন অবস্থা দাঁড়িয়েছে যে যে পারছে সেই ভিডিও কন্টেন্ট বানিয়ে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করছেই, দেশের বাইরে যারা রয়েছে তাদেরকেও বিভ্রান্ত করা হচ্ছে। জোরালো বক্তব্য না রাখলেও অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে পরদিনই একটি হিসাব তুলে ধরা হয়েছে এবং আইন উপদেষ্টা আসিফ নজরুল এ ব্যাপারে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। আজকে সেই অপতথ্য আর গুজবের পর্দা সরাবো। আমি টুটুল রহমান আছি আপনাদের সঙ্গে। তার আগে ভিডিও ক্লিপ দেখে নিন।
মাত্র ৯ মাসে আমি দেখলাম যে বিভিন্ন সোর্স থেকে ৮৩ কোটি টাকার খাওয়া দাওয়া করেছেন।
একাই না, কমিটি নিয়ে।
৮৩ সবাইকে নিয়ে আর কি, ৮৩ কোটি টাকার সবাইকে নিয়ে ৮৩ কোটি টাকা খাওয়া দাওয়া করেছেন।
মানে বিএনপি জামাত সবাইকে নিয়ে খেয়েছেন।
চলতি বছরের ১৫ই ফেব্রুয়ারি ঐকমত্য কমিশন গঠন করা হয়। এই কমিশনের উদ্দেশ্য হচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য গড়ে তোলা এবং আগামীতে কেমন বাংলাদেশ বিনির্মাণ করা হবে তার রূপরেখা তৈরি করা সংবিধানের সংস্কারের সুপারিশ। কিন্তু এই কমিশন সুপারিশ দেওয়ার পর নানা সমালোচনার ঝড় উঠেছে। অনেকেই বলছেন কমিশনের সুপারিশ বাস্তবায়ন করা খুবই দুরূহ। বেশ কিছু রাজনৈতিক দল বলছে ঐকমত্য কমিশনের মাধ্যমে রাজনৈতিক দলগুলোর ঐক্য আসেনি, তারা অনৈক্য গড়ে দিয়েছে। এইসব আলোচনায় যখন মুখর চারিদিক, ঠিক তখনই বাজের মতোই যেন পড়ল এই তথ্যটি। ৯ মাসে খাবারের জন্য ৮৩ কোটি টাকা ব্যয় করে দেশ ছেড়েছেন ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ। শুধু তাই নয়, অনেকেই চুলচেরা বিশ্লেষণ করে দেখাচ্ছেন ঘন্টা, দিন এবং মাসে কত খরচ করেছে ঐকমত্য কমিশন। আইন উপদেষ্টা আসিফ নজরুল যে স্ট্যাটাস দিয়েছে, সেই স্ট্যাটাস থেকে বেশ কয়েকটি লাইন। আসিফ নজরুল তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, অন্তর্বর্তী সরকারের জাতীয় ঐকমত্য কমিশনের বিরুদ্ধে সম্প্রতি ছড়ানো অপপ্রচারকে সর্বৈব মিথ্যাচার উল্লেখ করে তিনি বলেন, জাতীয় ঐকমত্য কমিশন আপ্যায়ন বাবদ ৮৩ কোটি টাকা ব্যয় করেছে, এ ধরনের তথ্য সম্পূর্ণ ভিত্তিহীন। আসিফ নজরুল বলছেন, পরিকল্পিত এই প্রপাগান্ডার মাধ্যমে অপপ্রচারকারীরা কমিশনের কোনো ভাষ্য সংগ্রহ করেনি এবং সংশ্লিষ্ট তথ্য যাচাই করেনি। তিনি বিস্তারিত হিসাব তার ফেসবুকের পাতায় তুলে ধরেছেন। তিনি বলেছেন, কমিশন ১৫ই ফেব্রুয়ারি ২০২৫ সাল থেকে কার্যক্রম শুরু করে। ২০২৪-২৫ ও ২০২৫-২৬ অর্থ বছরে মোট বাজেট ছিল ৭,২৩,৩১,০২৬ টাকা। ৩১ অক্টোবর ২০২৫ পর্যন্ত কমিশনের ব্যয় হয়েছে ১,৭১,৩১,১১২৬ টাকা, যা বরাদ্দের মাত্র ২৩.৪৬%। আপ্যায়ন খাতে বরাদ্দ ছিল ৬৩ লাখ টাকা, যা থেকে কমিশন ব্যয় করেছে ৪৫,৭৭,৬৮৫ টাকা। আসিফ নজরুল আরো জানাচ্ছেন, আপ্যায়ন খরচের মূল অংশ রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক ও আলোচনা সভায় খরচ করা হয়েছে। প্রথম পর্যায়ে ২০ মার্চ থেকে ১৯ মে পর্যন্ত ৪৪টি বৈঠকে ব্যয় হয়েছে ৪,৯১,০০০ টাকা। দ্বিতীয় পর্যায়ে ফরেন সার্ভিস একাডেমিতে ৩০টি দলের প্রতিনিধিদের সঙ্গে ২৩টি সভায় ব্যয় হয়েছে ২৮,৮৩,১০০ টাকা। এ সময় দৈনিক ব্যয় ছিল গড়ে ১,২০,০০০ টাকা। তৃতীয় পর্যায়ে ৭টি বৈঠকে ৩০ দলের প্রতিনিধির অংশগ্রহণে ব্যয় হয়েছে ৭,০৮,৬০০ টাকা। ৫০টি অন্যান্য সভায় ব্যয় হয়েছে ১,০৫,৫২০ টাকা। আমরা পুরো বিষয়টি আসিফ নজরুলের ভাষ্য অনুযায়ী আপনাদের কাছে তুলে ধরলাম। আপনারা বুঝতে পারলেন কি ধরনের তথ্য, অপতথ্য এবং গুজব এই ঐকমত্য কমিশনকে নিয়ে ছড়ানো হয়েছে। তথ্যটি যাচাই না করে, কমিশনের কোনো বক্তব্য না নিয়ে, সরকারের সংশ্লিষ্ট কারো সঙ্গে কথা না বলে ঢালাওভাবে এই তথ্য বাজারে ছড়িয়ে দিয়ে কমিশনকে প্রশ্নবিদ্ধ করে ফায়দা লোটার চেষ্টা করা হয়েছে। আমরা সেই পর্দায় আজকে সরালাম। আপনারা বিবেচনা করুন, আপনারা ভেবে দেখুন কারা এসব করছে, কারা ঐকমত্য কমিশনকে বিতর্কিত করতে চায়, পুরো রাষ্ট্র ব্যবস্থাকে ভেঙে ফেলতে চায়, পুরো অন্তর্বর্তী সরকারকে বেকায়দায় ফেলতে চায়। আমরা প্রতিনিয়ত এসব গুজব এবং অপতথ্যের জবাব দিয়ে থাকি পর্দা সরাই অনুষ্ঠানের মাধ্যমে। আপনারা আমাদের সঙ্গে থাকুন। ভবিষ্যতে আরো নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পর্দা সরাইয়ের সঙ্গেই থাকবেন।